আমি কিছুটা সঠিক জিনিসটা আমাদের মেধায় কাজ করে আমি শেয়ার করলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি কেউ রে দোষী না গো আল্লাহ, কেউ রে দোষী না, আমি কেউ রে দোষী না। নিজের কর্মে সন্তান নষ্ট কিভাবে দোষব, আমার সন্তানের নাই দোষ। যাই কর্ম তাই ফল দাঁড়াইল আমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, কিভাবে দোষব রে সন্তান, কিভাবে দোষব, নিজের পাপে সন্তান নষ্ট কেনে রে দোষব। এই দেখো, এই জিনিসটা দিয়ে আমি শেয়ার করলাম। সন্তানের কোনো সময় দোষ হয় নাই, কর্মটা কি সন্তান হয়েছে। এই জিনিসটা আমি আপনারা সবাই কাছে শেয়ার করলাম। এই যে সন্তান, এই দেখো কা, বালা যদি চলা যায় রক্ত বালা হয়, বেখা চললে এই সন্তানটাও বেখা হয়, কেউরও দোষ নাই, যার যে কর্ম তাকে ফল শেয়ার হয়। এই জিনিসটা দিয়ে আমি আমি আপনারা সবাই কাছে শেয়ার করলাম। তো প্রতিটা জিনিস বালা চললে বালা পাওয়া যায়, বেখা চললে বেখাও পাওয়া যায়, এটা কর্ম শেয়ার হয়। এ কইলাম আমি কেউ রে দোষী না গো আল্লাহ, কেউ রে দোষী না, কর্ম দোষে সন্তান নষ্ট কিভাবে দোষব, আমার সন্তানের নাই দোষ। যাই পাপ করলাম আমায় দাঁড়াইল কোন, আমার সন্তানের নাই দোষ। এই জিনিসটা আমি শেয়ার করলাম। এই দেখো কা, এই জিনিসটা কিভাবে শেয়ার হয়। পাপ জিনিসটা আস্তে আস্তে অনেক উচ্চতা হয়। আমি এই জিনিস অনেকখানো জিনিসটা আমি শেয়ার করলাম, নিজে বাস্তব পাইছি, আমাদের মেধা থাকি জিনিসটা এখন শেয়ার করিয়া দেখিয়া। বাপরে ছেলে ধাক্কা মারলো, এই ছেলে আরবার বাপরে ধাক্কা মারলো। সরি, ওনার মাঝে আমাদের একটু মেধায় কাজ করে ভুল হয়ে গেছে। এই জিনিসটা ভুলটা ছাড়ি দিবা। এই ভুলটা কোন ভুলটা আমি শেয়ার করলাম, এই দেখো কা, আমি আমার বাবারে মারলাম, আমার ছেলে আমার এই ধরনের ধাক্কা মারল, তখন আমি নিজে শেয়ার করলাম, বাবা তুমি আমারে মারো নাই, এই করার জিনিসটা পিছনে যে জিনিসটা করছে এই জিনিসটা আমার সামনে আইছে, বাবা তোমার দোষ নেই, দোষ আমার। তো প্রতি জিনিসটা পাপতাকে শেয়ার হয়, উচ্চতা হয়। এই জিনিসটা আমরা অনেকে মেধায় ঢুকাইতাম, সন্তানের কোনো সময় দোষ হয় নাই, তবু হালকার উপরে ঝাপসা সন্তানরে বেড়া দেওয়া ইসলামের দৃষ্টিকে সঠিক। বেশি টাইট করলে এই ধরনের সন্তান কোনো সময় সোজা হইবে না। এই পর্যন্ত আমাদের ভিডিও শেষ। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।